আসসালামু আলাইকুম। আমি বলেছিলাম যে অন্তরীকরণ যে চ্যাপ্টারটা আছে ওটার যে সূত্রগুলো রয়েছে ওগুলো নিয়ে একটা ক্লাস নেব। তো আজকে সেই ক্লাস। তো যারা সূত্রগুলো একসাথে পেতে চাও বা মনে রাখতে চাও তাদের জন্য এই ক্লাসটি। তো প্রথমে দেখো limit theta tends to zero, তাহলে সাইন থেটা বাই থেটা, যদি এরকম কোনো ফরম্যাট দেওয়া থাকে তাহলে এটার মান হচ্ছে ওয়ান। এখানে আবার থেটা এটা যদি উপরে থাকে এবং সাইন থেটা নিচে থাকে তাও মান ওয়ান হবে। আবার দেখো নিচে limit theta tends to zero tan theta by theta, তাও ওয়ান হবে। আবার থেটা যদি উপরে হয় ট্যান থেটা নিচে হয় তাও কত হবে, ওয়ান হবে। আচ্ছা, এরপর আসো তিন নাম্বারটা। তিন নাম্বার তিন নাম্বার যে সূত্রটা আছে এটার পিছনে তুমি তিনটে স্টার লাগাও, কারণ এটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। তুমি এটা যখন এমসিকিউ সলভ করতে যাবা তখনও লাগবে, আবার কিছু সিকিউ কোয়েশ্চেন ক নাম্বারে থাকে সেখানেও লাগবে। এটা হচ্ছে limit x tends to a হলে x to the power n minus a to the power n divided by x minus a. যদি এই ফর্মেটে কোনো একটা কিছু দেওয়া থাকে তাহলে এটার মান হচ্ছে কি, পাওয়ার যেটা থাকবে সেটা আগে আসবে এবং এ লিখবা আর পাওয়ার একটা কমে যাবে, তাহলে n into a to the power n minus one. আশা করি বুঝতে পেরেছ। এরপর চার নাম্বারে আসো। চার নাম্বারটা হচ্ছে e to the power x, এটাও অনেক ইম্পর্ট্যান্ট। এটার পিছনে তিনটা স্টার মোটামুটি এখানে আছে, নিচে যে চার থেকে আট পর্যন্ত আছে সবগুলো হচ্ছে তিন তিনটা করে স্টার হবে, আর প্রথমগুলো তো আছেই। বলা যায় এখানে একটাকেও ইগনোর করা যাবে না, প্রত্যেকটাকে সমান গুরুত্ব দিতে হবে, সবগুলো মুখস্থ রাখতে হবে। তাহলে আসো e to the power x is equal to one plus x to the x divided by one factorial plus x square divided by two factorial plus x cube by three factorial plus এভাবে যাবে ডট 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 ইনফিনিটি পর্যন্ত যাবে। এখন আসো, এটা হচ্ছে এটা e e to the power minus x, এটা হচ্ছে যখন এক্স থাকবে, আর যখন মাইনাস এক্স হবে তখন কি হবে, সব ঠিক থাকবে, জাস্ট প্রথমবার প্লাস সেকেন্ডবার মাইনাস, আবার প্লাস মাইনাস প্লাস, এভাবে যাবে, এভাবে যাবে। তাহলে আশা করি বুঝতে পেরেছি দুটাকে এভাবে মনে রাখতে হয়। এখন আসো ছয় নম্বর a to the power x। দেখো এটা হচ্ছে e to the power x আর এটা হচ্ছে a to the power x, তাহলে এটা কীরকম হবে, one plus x by one factorial ln a x square by two ln a square plus x square by three factorial, আচ্ছা এখানে একটা ফ্যাক্টোরিয়াল হবে লন এ কিউব। আর আমরা তো জানি এক্সকে ডিফারেন্সিয়েট করলে কী পাওয়া যায়, এক্সকে ডিফারেন্সিয়েট করলে এ এক্স লন এ পাওয়া যায়। এই জিনিসটা এটাই, এই যে লন এ, তুমি চাইলে এভাবে মনে রাখতে পারো। এখন আসো সাত নাম্বার, এটা হচ্ছে x sorry ln one plus x, তাহলে এটা হচ্ছে x minus x square by two plus x cube by three minus x to the power four by four plus, তাহলে একটা প্লাস একটা minus, plus minus plus minus plus এভাবে যাবে। এরপরে সাত number ln one minus x, এটা মাইনাস না, তাহলে মাইনাস হলে এটা সবগুলো মাইনাস হবে, এই minus x minus x square by two minus x cube by three minus x to power four by four minus, এভাবে যাবে। তো এখন মনে রাখার জন্য আমি তোমাকে কিছু ট্রিক্স দিই। যেমন ধরো এটা e to the power x আর এটা হচ্ছে e to the power minus x, এটা তো বললাম, এটা সবগুলো প্লাস হবে আর এটা একটা প্লাস একটা মাইনাস একটা প্লাস একটা মাইনাস এভাবে হবে। আর এই সাত আট এই দুটো একটু খেয়াল করো, এটা কি লন ওয়ান প্লাস এক্স। আচ্ছা এখানে যখন ই পাওয়ার এক্স ছিল তখন কিন্তু ওয়ান প্লাস দিয়ে শুরু, আর এখানে যখন e to the power minus x ছিল তখন ওয়ান দিয়ে শুরু, তাই তো? তার মানে ওয়ান না থাকলে ওয়ান দিয়ে শুরু হবে, আর এখানে ওয়ান আছে না, ln one plus x ln one minus x, তাহলে এখানে তো ওয়ান আছে, তাহলে ওয়ান দিয়ে শুরু হবে না, এক্স দিয়ে শুরু হবে ডিরেক্ট, ঠিক আছে? আচ্ছা তাহলে যখন লন ওয়ান প্লাস এক্স হবে তখন এক্স দিয়ে শুরু হবে, তখন হবে একটা প্লাস একটা মাইনাস একটা প্লাস একটা মাইনাস, আর যদিও লন ওয়ান মাইনাস এক্স হয় তখন প্রত্যেকটা কি হবে মাইনাস হবে। আর ছয় নাম্বারটা তোমরা আলাদাভাবে মনে রাখতে হবে, এই যে এইভাবে to the power x ln a, এই যে লন এ এটাকে আনতে হবে। তাহলে যেহেতু এখানে ওয়ান নাই তাহলে ওয়ান একটা আনো, তাহলে তাহলে হবে কি one plus x by one factorial ln a ln a square ln a cube এভাবে হবে, ঠিক আছে? যেমন ধরো এখানে পাওয়ার কত এক মনে করে এক, তাহলে এক এক এখানে এক হবে, তাহলে এটা দুই হলে নিচেও দুই এখানেও দুই, আর যদি সরি এটা এটা তো কিউব হবে, ও দুঃখিত এটা কিউব হবে, তাহলে এটা তিন হলে এটাও তিন এটাও তিন। তুমি এভাবে মনে রাখতে পারো, তোমার যেরকম সুবিধা তুমি সেভাবে মনে রাখতে পারবা। এখন আসি মূল নিয়মে অন্তরীকরণের প্রয়োজনীয় সূত্রাবলী। এখানে যা যা আছে তোমার সব মুখস্থ রাখতে হবে। তো আমি একটা কথা বলে রাখি তোমাদেরকে, সেটা হচ্ছে ডিফারেন্সিয়েশন এই চ্যাপ্টারটা ডিপেন্ড করে ত্রিকোণমিতির উপর। তুমি যদি ত্রিকোণমিতি না পারো তাহলে কিন্তু ডিফারেন্সিয়েশনের ম্যাথগুলো সলভ করতে পারবা না। আবার ইন্টিগ্রেশন ডিপেন্ড করে ডিফারেন্সিয়েশনের উপর, সো একটা আরেকটার উপর কি নির্ভরশীল। তাহলে এখন আমি দেখব মূল নিয়মে অন্তরীকরণের যে সূত্রগুলো আছে ওগুলি। এক নম্বরটা হচ্ছে ডিডিএক্স অফ কনস্ট্যান্ট, ঠিক আছে? কনস্ট্যান্ট মানে তুমি এখানে কি পাবা, এখানে হতে পারে সেটা এ হতে পারে ওয়ান টু, হ্যাঁ মানে এক্স হবে না, এক্স বাদে যে কোনো কিছু একটা থাকবে।
এক্স বাদে যে কোনো কিছু একটা থাকবে, তাহলে ওটার মান হচ্ছে কত? জিরো। এমসিকিউতে আসতে পারে এভাবে, যেমন ধরো ডিডি এক্স অফ মনে করো তোমাকে দিল ফাইভ, এটার মান কত? তুমি জিরো বসাই দিবে সুন্দর করে। এরপর আসো ডিডি এক্স অফ কি x to the power n, এটা খুব গুরুত্বপূর্ণ এটা, এবং এটা সবচেয়ে সহজও। এই যে পাওয়ার যেটা আছে সেটা আগে আসবে এবং পাওয়ার একটা কমবে। তাহলে দেখো পাওয়ার ছিল এন, এনটা আগে আসবে, এক্স এক্স লিখো, তো পাওয়ার একটা কমে যাবে যেটা ছিল ওটা থেকে। তো আমি একটা তোমাকে সলিউশন দিচ্ছি এক্সাম্পল হিসেবে। দেখো মনে করো এটা তোমার এক্স কে দিল, তাহলে পাওয়ার দুই না, দুইটা আগে আসবে আর পাওয়ার একটা কমবে, দুই থেকে এক গেলে কত এক, একটা না লিখলে চলে। আর যদি এটা তিন হতো তাহলে পাওয়ার যেটা তিন সেটা আগে চলে আসবে আর পাওয়ার একটা কমলে কত হবে? দুই হবে, তিন থেকে এক গেলে দুই। তাহলে দুই নম্বর গেলে আবার তিন নম্বর আসো ddx of e to the power x. শোনো আমি বলার সুবিধার্থে ইএক্স বলি, ই এক্সকে যদি ডিফারেন্সিয়েট করা হয় তাহলে ইএক্স পাওয়া যায়, যেটা থাকবে সেটা বসাই দিবা। এরপর আসো ddx of e to the power m x, এটার ক্ষেত্রে কীরকম হবে? এটার ক্ষেত্রে e to the power m x যেটা আছে সেটা প্রথমে পুরোটা বসে দিবে এটার মতন। এখানে e to the power x ছিল না, তাহলে ইএক্স থাকলে ইএক্স বসে গেছে, তাহলে ই এম এক্স হলে ই এম এক্স বসে যাবে। কিন্তু এটা তো এক্স এর ফর্মুলা, বাট এটা তো এক্স না, এক্স এর সাথে কি আছে? এম এক্স আছে, তাহলে এম এক্সকে আবার ডিফারেন্সিয়েট করো তাহলে এম পাওয়া যাবে। তো এটা হচ্ছে ডিফারেন্সিয়েশন কিছু রুলস, এই ওটাতেই পড়ছে, মানে এই একটা পারলে তুমি এটাও পারবে আর কি, এই দুটাই মিলে একটা ধরতে গেলে। এরপর পাঁচ নম্বর আসো, পাঁচ নম্বর হচ্ছে a to the power x. A to the power এক্সকে যদি তুমি ডিফারেন্সিয়েট করো তাহলে কি পাবা? A to the power x log e a. আর এটা আরেকটা ফর্মুলা হচ্ছে x ln a, x ln a, তবে এটা বেশি ইউজ হয়, এটা অতটা ইউজ হয় না, এটা এমসিকিউর জন্য তুমি মনে রাখতে পারো, তবে এটাই কি হয় বেশি ইউজ হয়। আর এটা ক নাম্বার কিছু কোয়েশ্চেন থাকে সেখানেও আসে। এরপর আচ্ছা আসো ছয় নম্বরে, ছয় নম্বরটা হচ্ছে কি ddx of log e x, log e x. তো আরেকটা জিনিস তোমাকে বলে রাখি, সেটা হচ্ছে লগ ই মানে ই ভিত্তিক লগকে তোমার লন বলা হয়, ই ভিত্তিক লগকে কি বলা হয়? লন বলা হয়। তাহলে ই লগ ই না লিখে তুমি কি লিখতে পারবা? এই যে পাঁচ নম্বর দেখো তো লগ ই না লিখে তুমি লন লিখছো না, তাহলে এখানে ঠিক সেমভাবে তুমি লগ ই না লিখে লন লিখতে পারবা। তাহলে লগ ই এক্স মানে লন এক্স, আর এটার ফর্মুলা হচ্ছে কি ওয়ান বাই এক্স, যেমন ddx of ln x মানে ওয়ান বাই এক্স। আচ্ছা সাত নম্বর আসো, লগ এ এক্স, এটা ছিল ই এক্স তাই না, তাহলে এটা হচ্ছে এক্স, এ এক্সকে ডিফারেন্সিয়েট করলে কি পাওয়া যায়? এই যে এটার মতন ই এক্স কে হলে ওয়ান বাই এক্স পাওয়া যায় না, তুমি ওয়ান বাই এক্স লেখো, কিন্তু এটা তো এক্স ছিল না, এটা কি ছিল? মানে এখানে একটা আছে না, এটা আলাদা একটা ধরতে গেলে একটা ফর্মুলা, তুমি একটু কষ্ট করে মনে রাখো, সেটা হচ্ছে লগ এ একটা ই হবে, এখানে একটা লগ এ ই হবে।
ঠিক আছে? এরপর এখানে আসো ddx of root x, ddx of root x, root এক্সকে ডিফারেন্সিয়েট করলে one by two root x পাওয়া যায়। তো এটা একটু আমি দেখাই তোমাকে, এটা আপনি মুখস্থ রাখবে তুমি, কারণ অনেক বড় বড় ম্যাথ থাকবে, তুমি এগুলো করতে গেলে ভেঙে লিখতে গেলে অনেক সময় লাগবে, সেজন্য তুমি এগুলো মুখস্থ রাখবা। যেমন ধরো এটা রুট এক্স না, রুট এক্স মানে হচ্ছে এটা আমি পাশে করে লিখি, ধরো ddx of root x, এটাকে ডিফারেন্সিয়েট করতেছি, তাহলে দেখো তো ddx of x, root মানে হাফ লেখা যায় পাওয়ার, তাহলে যে তোমার এখানে যে দুই নম্বর ফর্মুলাটা দেখাচ্ছি ওটা একটু দেখো তো, পাওয়ার আগে আসে পাওয়ার একটা কমে, ওরকম ছিল না, এটাও ঠিক ওটাই হবে, এই পাওয়ার আগে আসবে মানে হাফটা আগে আসবে, তারপর পাওয়ার একটা কমবে, হাফ থেকে এক গেলে কত হয় মাইনাস হাফ হয়, আর মাইনাস মানে কি, মাইনাস মানে তো সেটা ওয়ানের নিচে চলে যায়, আর পাওয়ার হাফ মানে তো রুট, তাহলে one by x, one by কি রুট এক্স, তো গুণ করে তুমি হর হর গুণ লব লব গুণ, তাহলে one by two root x, তাহলে এটা এইভাবে আসে। তো আশা করি বুঝতে পেরেছো। তারপর নয় আর দশ নম্বর আসো, এগুলো আর আর মানে অনেক গুরুত্বপূর্ণ সূত্র। এটা হচ্ছে ইউভি ফর্মুলা, এটা হচ্ছে ইউকে বের করে বিকে এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট প্লাস বি কে বের করে ইউকে এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট। ওকে, আচ্ছা এরপর আসো ডিডিএক্স অফ কি you by V, এটা ইউবি মানে গুণ ছিল, এটা ভাগ হবে, you by V হবে। তো এটার ক্ষেত্রে তুমি কি করবে, প্রথমে একটা ওই ভাগ চিহ্ন দিবা, এরপর তুমি নিচে ভি স্কোয়ার লিখবা, নিচে যেটা থাকবে সেটা লিখবে, একটা স্কোয়ার দিবা, এরপর তুমি নিচে যেটা লিখবে সেটা প্রথমে আবার লিখবা, তাহলে ভি লিখছি, ভি লিখে এক্স এর সাপেক্ষে ইউকে ডিফারেন্সিয়েট করবা, মাইনাস ইউকে বের করে এই এক্স এর সাপেক্ষে বি কে ডিফারেন্সিয়েট করবা। তাহলে তুমি যদি মনে রাখতে পারো তাহলে তো খুব ইজিলি ম্যাথ করতে পারবা। আশা করি বুঝতে পেরেছো এটা যেটা বুঝেছি। এখন আসো ত্রিকোণমিতি রিলেটেড, তুমি যদি সাইন এক্স কে ডিফারেন্সিয়েট করো তাহলে কস এক্স পাবা, যদি কস এক্স কে ডিফারেন্সিয়েট করো তাহলে মাইনাস সাইন এক্স পাবা। আবার বুঝো, সাইন এক্স কে করলে কস পাওয়া যায়, কস কে করলে তো সাইন পাওয়ার কথা, কিন্তু না, একটা মাইনাস আসতে হবে, মাইনাস আসবে এখানে। এরপর আসো টেন এক্স কে ডিফারেন্সিয়েট করলে সেক স্কয়ার এক্স পাওয়া যাবে, আবার সেক এক্স কে ডিফারেন্সিয়েট করলে sec x into tan x পাওয়া যাবে। আর এখানে একটা আছে কি কট, যেহেতু টেন কে করলে সেক পাওয়া যায় তাহলে কট কে করলে কোসেক পাওয়া যাবে, একটা মাইনাস হবে অবশ্যই। কট এক্স কে ডিফারেন্সিয়েট করলে মাইনাস কোসেক স্কয়ার এক্স পাওয়া যাবে। আবার তুমি যদি কোসেক এক্স কে ডিফারেন্সিয়েট করো তাহলে কি পাবা, minus cosec x into cot x. যেমন ধর তুমি সেক এক্স কে ডিফারেন্সিয়েট করছো না, তাহলে সেক এক্স কে ডিফারেন্সিয়েট করলে সেক এক্স টেন এক্স, আর কোসেক কে করলে কোসেক কট, তার আগে একটা কি দিতে হবে, মাইনাস দিতে হবে। এবার আসে সতেরো নাম্বার, এটা হচ্ছে ইনভার্স ট্রিগোনোমেট্রি যেটা আছে ওইটার সাইন ইনভার্স যদি এক্স হয় এটাকে ডিফারেন্সিয়েট করলে one by root over one minus x square পাবা, হ্যাঁ। আর যদি কস ইনভার্স এক্স কে করো তাহলে ঠিক সেম বসবে সাইনের মতন, তার আগে একটা কি বসবে, একটা মাইনাস বসবে। এবার আসো tan x tan inverse x, এটাকে ডিফারেন্সিয়েট করো তাহলে one by one plus x square. আবার যদি কটকে করো শুধু একটা মাইনাস হবে আর সব কি হবে সেম হবে। এখন আসো সেক সেক ইনভার্স এক্স, এটাকে ডিফারেন্সিয়েট করো, দেখো তো কসকে যখন করছো তখন কি লিখছো নিচে root over one minus x square, তাহলে এটা হবে root over x square minus one, মানে একটা চেঞ্জ হবে আর একটা এক্স লিখতে হবে এর আগে, তাহলে one by x root over x square minus one. আবার যদি কোসেককে যদি ডিফারেন্সিয়েট করো তখন কি পাবা, নিচে যেটা আছে এই যে সেকের মতো পুরোটা বসে যাবে, শুধু একটা মাইনাস দিতে হবে। দেখা যাচ্ছে না, ও দুঃখিত, আবার বোঝাচ্ছি এটা। যদি সেক এক্সকে ডিফারেন্সিয়েট করো তাহলে one by x root over x square minus one পাবা। আবার কোসেক ইনভার্স এক্সকে ডিফারেন্সিয়েট করলে ঠিক সেম সেক ইনভার্স ওয়ানের যেরকম ছিল সেক ইনভার্স এক্সে ঠিক সেটাই বসবে, তবে তার একটা তার আগে একটা কি দিতে হবে, মাইনাস দিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছো আজকের ক্লাসটি। তো সবাইকে ধন্যবাদ যারা ধৈর্য সহকারে ক্লাসটি করেছো।